হর হর মহাদেব। শুভ মহা শিবরাত্রি পূর্ণ লগ্নে আমরা পৌঁছে গেছি রুদ্রনগর রুদ্রেশ্বর বাবা শিবালয় মন্দিরে। নতুন সাজে সজ্জিত আজ এই শিবালয় মন্দিরে সকাল সকাল বহু ভক্তদের সমাগম ধীরে ধীরে শুরু হয়ে গেছে এবং সেই মহা শিবরাত্রি উপলক্ষে তার প্রস্তুতি প্রস্তুতি দেখতে পাচ্ছেন, বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এখানে রুদ্রেশ্বর লেখাটা আছে এবং এখানটা একটা শিবের মন্দির হচ্ছে, ভগবান শিব এবং ভগবান নন্দী এখানটায় বিরাজ করছেন এবং পুরো জায়গাটা পরিষ্কার এবং অনেক দোকান এখানটায় বসেছে। দেখতেই পাচ্ছেন আমাদের রুদ্রনগর চৌরঙ্গিতে শিবালয় মন্দির, রুদ্রেশ্বর শিবালয় মন্দির। এখানটায় মন্দিরের সামনে আমরা আছি এখন। আর কিছুক্ষণের মধ্যে হাজারো হাজারো ভক্ত আমাদের এই মায়ের মন্দিরে এসে পৌঁছাবেন। দেখতেই পাচ্ছেন রুদ্রেশ্বর মন্দিরে ভোগ প্রসাদ ফুল এসে পৌঁছেছে এবং সুন্দর শিবালয় মন্দিরের পরিবেশ, শান্ত নিরিবিলি পরিবেশ। তো এই বিশেষ মুহূর্তে আমাদের ভগবান শ্রী শ্রী রুদ্রেশ্বর মহাদেবের ভুটভুটি থান এখানটায় বলা হয়। এখানটায় শিবলিঙ্গ এবং সাপ আছে এবং মায়েরা বোনেরা সবাই এসছেন আজকের এই মহান দিনের শিবরাত্রিতে। তারই সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন Gangasagar Travel Tourist গাইডের ফেসবুক ইউটিউব চ্যানেলে। আপনারা ফলো ও সাবস্ক্রাইব করতে পারেন সম্পূর্ণ ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ। শুভ সকাল ভালো।
শিবালয় মন্দিরে মাত্র বাবার মাথায় জল ঢালা হলো। পবিত্র লগ্নে মহা শিবরাত্রি পবিত্র লগ্নে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন আমাদের রুদ্রেশ্বর বাবা শিবালয় মন্দিরে ভুটভুটি থান বলা হয়, যেখানে এখানটায় সারা বছর বহু পুজো অনুষ্ঠান হয়ে থাকে এবং বহু ভক্ত এখানটায়, লোকাল ভক্ত, হাজার হাজার লোকাল ভক্ত আজকে ভিড় করবেন। এখানটায় মায়েরা এসে উপস্থিত হয়েছেন, জল ঢালছেন মায়ের মায়েরা এসে পবিত্র শিবালয়ের শিবলিঙ্গের উপরে। নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর।
সত্যম প্রিয় তুমি শঙ্করম, প্রেমাবতার তুমি সুন্দরম। সত্যম প্রিয় তুমি শঙ্করম, প্রেমাবতার তুমি সুন্দরম।
অমৃত দিয়ে গরল পার করো।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। সবার মঙ্গল কামনা করে সবাই সবাই বাবা কৃপায় ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন, এটাই ভালো প্রার্থনা করি। আমাদের মানব জীবন সুস্থির হোক, সুন্দর হোক। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। শুভ Maha Shivaratri. সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।